পানিহাটিতে দাবি করলেন সিপিআইএম প্রার্থী doctor Sujan Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Panihati পৌরাঞ্চলের জঞ্জালের সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। ভোট প্রচারে বেরিয়ে সাধারণ মানুষ জঞ্জাল এবং পানীয় জল নিয়ে বারংবার অভিযোগ করেছেন তার কাছে। দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জঞ্জাল প্রক্রিয়াকরণ প্ল্যান্টের শিলান্যাস করেছিলেন, কিন্তু সেই টাকা কোথায় ব্যবহার হয়েছে কেউ জানে না। জমিরও কোনো খোঁজ নেই বলে দাবি করেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। পানীয় জলের বিষয়েও তিনি পানিহাটি পৌরসভাকে কাঠগড়ায় তোলেন এবং বিদায়ী সাংসদ সৌগত রায়ের ভূমিকা নিয়ে কটাক্ষ করেন এবং বলেন,
শুনছে না। আমি প্রথম নির্বাচনের প্রচারে এসেছিলাম যেদিন, নির্বাচন প্রচারের অংশের বাইরে নাগরিকদের সঙ্গে সেদিন দেখা দিয়ে বুঝে গেছিলাম যে ভয়াবহ একটা বিপদের মধ্যে মানুষকে ফেলেছে তৃণমূলের রাজত্ব। তা মানুষের কোনো ঠিক ঠিকানা থাকছে না। মাটির তলায় পাইপ, টাকা লোপাট, মাস্টার প্ল্যান আউট। ষাট দিনের প্রতিশ্রুতি সৌগতবাবু বাতিল হয়ে গেছে, কোনো কাজের কাজ কিছু হচ্ছে না। জল এবং জঞ্জাল এই দুটো মিলিয়ে নরক গুলজার করা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। পানিহাটিতে একেবারে হাতে গরম, সবাই দেখতে পাচ্ছেন। মানুষের বিক্ষোভ আপনারা টের পাচ্ছেন। হয় শুধরে নিন, নাহলে বিক্ষোভের ঠেলা কিন্তু সামলাতে হবে।
সুজনবাবু, এই জলের লাইন বারবার কাজ করতে গিয়ে পানিহাটির নব্বই শতাংশ রাস্তা বেহাল দশা, আপনি প্রচারে গিয়ে দেখেছেন।
পানিহাটিতে আমি আরো অনেক জায়গাতেই হয়তো বা পানিহাটিতে রাস্তার হাল খুব খারাপ। অনেকে বলেছেন রাস্তার কোনো মেরামত হয় না, পরিষেবা নেই, এবং তার সঙ্গে সঙ্গে পাইপ পোতা হয়েছে, আবার তোলা হয়েছে, আবার পাশে পাইপ লাগানো হয়েছে, এবং যত পাইপ লাগানো হবে তত টাকার ভাগ বেশি পাওয়া যাবে। সিম্পল। টাকা খাবার একটা ব্যবস্থা করা হয়েছে বলতে যা বোঝায় এটা একশো ভাগ তাই।
সুজনদা, দীর্ঘদিন ধরে ভাগাড় বন্ধ রয়েছে এবং সেই জায়গা থেকে পানিহাটি পৌরসভার যিনি বর্তমান পুরপ্রধান রয়েছেন তিনি সরাসরি আগে আপনাদের সময়কার যে পুরো বোর্ড তাদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। তিনি বলেছেন যে যে জায়গায় ভাগাড় রয়েছে রামচন্দ্রপুরে, সেই ভাগাড়ের চারপাশে যে জনবসতি গড়ে উঠেছে সেখানে আপনাদের পুরবোর্ড থাকাকালীন, আপনারা ক্ষমতা থাকাকালীন সেখানে মানে অল্প টাকায় সেই জমি বিক্রি করা হয়েছে মানুষের কাছে এবং সেই জন্য জনবসতি গড়ে উঠেছে। কি বলবেন?
যে বলছে তার কোনো কাণ্ডজ্ঞানও নেই, কোনো খোঁজও নেই। মহিষপোতায় প্রকল্প রেডি, অত্যাধুনিক, তখন বামফ্রন্ট এবং সম্ভবত অশোক ভট্টাচার্য এসেছিলেন তখনকার মন্ত্রী যিনি।
সৌগত রায় নিজে ছিল তো।
সৌগত রায় নিজেও পরবর্তী সময় যখন কাজ শুরু হয় তখন সৌগত রায় এমপি হয়ে গেছেন, কারণ উনি দু হাজার নয় সালে এমপি হয়েছেন, দু হাজার দশ সালে সেই কাজ চালু হয়ে গেল।
শিলান্যাস ইত্যাদি, তার কিছুদিন পর গভর্নমেন্ট বদলে গেল। এবার আচ্ছা বেশ, বামফ্রন্ট তো খারাপ করেছে বুঝলুম, বামফ্রন্টের চেয়ে খারাপ কেউ নেই, যত দোষ নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ। তৃণমূলের জন্ম হয়েছে বামফ্রন্টের আমলে, এটা বামফ্রন্টের দোষ। দু হাজার বাইশ সালে কি মুখ্যমন্ত্রী পানিহাটিতে একটা জঞ্জাল প্রকল্প ভার্চুয়ালি শিলান্যাস করেছিলেন? ইয়েস অর নো? সবাই জানেন, করেছিলেন।
হ্যাঁ, করেছিলেন।
দু হাজার বাইশ সালে উনি যে করলেন, চার কোটি উনষাট লক্ষ টাকা সম্ভবত তাতে খরচ করা হলো। কোথায় খরচ করা হলো? জমিটা কোথায়? বাইশ সালে পরে দু বছর হয়ে গেল, দু বছর আগে উনি উদ্বোধন করলেন, দু বছরের মধ্যে কোথায় গেল? তাহলে মুখ্যমন্ত্রী তিনি ভার্চুয়ালি উদ্বোধন করলেন, বামফ্রন্টের সময় তো যে আমি বললাম করতে দেননি, বোঝা গেল, করেননি, বোঝা গেল, বামফ্রন্ট চলে গেল, বোঝা গেল। বারো বছর ধরে তৃণমূলের সরকার চলছে, দু বছর আগে, দশ বছর ধরে করলেন না করলেন না, দু বছর আগে তাহলে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন কেন? মুখ্যমন্ত্রী যে উদ্বোধন করলেন চার কোটি উনষাট লক্ষ টাকার প্রকল্প বলে প্রাথমিক, সেটা কোথায়? এখন দেখা যাচ্ছে জমিই নেই। মানে আমার স্পষ্ট অভিযোগ, মুখ্যমন্ত্রী নিজে পানিহাটিতে জঞ্জালের জন্য জায়গা ঠিক করা বা ইত্যাদি শিলান্যাস, তার মধ্য দিয়ে ফ্রড করেছেন, ফ্রড। জমি নেই শিলান্যাস করেছেন, জমি নেই টাকা খরচ দেখিয়েছেন, প্রতারণা করেছেন পানিহাটির মানুষের সঙ্গে। পানিহাটিতে কি মানুষকে জল না খেয়ে চলতে হবে? জলের হাহাকার। পঁচিশটা ওয়ার্ড অন্তত যেখানে কার্যত গত কয়েকদিন ধরে প্রায় জল নেই, মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, আজকেও তাই। এটা চলতে পারে না। সৌগতবাবু দু হাজার উনিশ সালের নির্বাচনের সময় বলে গেছিলেন, প্রতিশ্রুতি বলতে যাবে যা তাই, আমাকে ভোট দিন, ভোটে জিতলে ষাট দিনের মধ্যে মিষ্টি জল খাওয়াবো। ষাট দিনের মধ্যে মিষ্টি জল খাওয়াবেন। আর এখন দেখছি জল না খাইয়ে মানুষ যখন বিপদে, উনি তখন কোথায় কি আমি মিডিয়াতে দেখলাম চটুল গানের সঙ্গে নাচতে শুরু করেছেন, কোনো দায় দায়িত্ব নেই। পানিহাটি এখানকার এমএলএ তৃণমূলের, মিউনিসিপ্যালিটি তৃণমূলের, এবং কিভাবে তৃণমূলের তাও সবাই জানে। দু হাজার তেরোতে ভয়াবহ রিগিং, তৎকালীন নির্বাচন কমিশনার মীরা পান্ডে ছুটে এসেছিলেন, ছুটে এসেছিলেন, ভোট হয়নি, সবাই জানে। তারপরে পাঁচ বছর পরেও ভোট হলো না, ফলে জবরদস্তি দখলদারিতে থাকলো। কেন মানুষ জল পাবে না? কেন মানুষের জঞ্জালের এত বিপদ হবে? গোটা পানিহাটি জুড়ে আপনি দেখবেন রাস্তায় রাস্তায় জঞ্জালের নরক। আমি যে যাচ্ছি, মানুষ বলছেন এবং আমি নিজে টের পাচ্ছি, আপনারা আমার চেয়ে বেশি জানেন, জঞ্জালের নরক হয়ে রয়েছে। তার সঙ্গে সঙ্গে জল নেই।
কি হলো জলের প্রকল্প? জলের প্রকল্প জেএন এনইউআরএম বা ইত্যাদি নানান রকম প্রকল্প মিলিয়ে তখন বামফ্রন্ট, এখানে স্কিম হয়ে গেল, স্যাংশন, শিলান্যাস হলো, কাজ শুরু হলো। এই সরকার আসার পর পাইপ যা বসলো, নতুন করে আবার আরেকবার শিলান্যাস করে টেন্ডার টেন্ডার করে বড় টাকার পাইপ কিনে টাকাগুলো লোপাট করে দিল। কোথায় গেল সে টাকা? রাস্তা খুঁড়ে যে কাজ শুরু করেছিল বামফ্রন্ট, এরা এসে কাজটার বিন্যাস চেঞ্জ করলো, বিন্যাস চেঞ্জ করে আবার টাকা লোপাট করে দিল। এখন কোনো টাকার হিসাব নেই, কোনো কিছুই নেই। মাটির তলায় পাইপ পড়ে রয়েছে অথচ জল নেই। এখন বলছে মাস্টার প্ল্যান নাকি নেই। বাবা, মাস্টার প্ল্যানটাও কি খেয়ে ফেলেছে? তো মনে হচ্ছে মিউনিসিপ্যালিটি মাস্টার প্ল্যানটাও খেয়ে ফেলেছে। সৌগতবাবু বলেছিলেন দু মাস টাইম, কি হবে জল দেওয়ার ব্যবস্থা বলুন। লোক ছাড়বে না, লোক ছাড়তে পারে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.